প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় থেকে নয় নং পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান প্রথম অধ্যায় পৃষ্ঠা নং নয় কাজ। তোমরা পাঁচজনের একটি দল গঠন করো। এবার মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীদের চার্ট দেখে এদের বৈশিষ্ট্য নির্ণয় করো এবং লিপিবদ্ধ করো। এবার তোমরা শ্রেণীতে উপস্থাপন করো। সকল দলের লেখা বৈশিষ্ট্যের সাথে তোমাদের লেখা বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নাও। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীদের বৈশিষ্ট্য নির্ণয় করে নিম্নে উপস্থাপন করা হলো। মেরুদণ্ডী প্রাণীদের বৈশিষ্ট্য এক, মেরুদণ্ডী প্রাণীদের একটি মেরুদণ্ড থাকে। দুই, মেরুদণ্ডী প্রাণীদের উন্নত মস্তিষ্কের সাথে একটি উন্নত স্নায়ুতন্ত্র থাকে। তিন, মেরুদণ্ডী প্রাণীরা বড় এবং দ্রুত গতিতে চলতে থাকে। চার, দেহ আইস, পালক ও লোমে আবৃত। পাঁচ, রক্ত সংবহনতন্ত্র বদ্ধ ধরনের, ইহা পেশিবহুল, হৃৎপিণ্ড রক্তনালী দ্বারা গঠিত। ছয়, পার্শ্বীয় জোড়া পাখনা অথবা পদ এদের চলন অঙ্গ হিসাবে কাজ করে। এবং সাত, অস্থি বা তরুণাস্থি নির্মিত অন্তঃকঙ্কাল রয়েছে। অন্তঃকঙ্কাল নিউরাল ক্রেস্ট থেকে সৃষ্ট। এবার অমেরুদণ্ডী প্রাণীদের বৈশিষ্ট্য এক, অমেরুদণ্ডী প্রাণীদের মেরুদণ্ড থাকে না। দুই, অমেরুদণ্ডী প্রাণীরা ছোট এবং ধীর গতিতে চলতে থাকে। তিন, শরীরের বিভিন্ন খণ্ডে বিভক্ত থাকে। চার, মস্তিষ্ক উন্নত মানের হয় না। পাঁচ, দেহে শ্বসনতন্ত্র ও রেচনতন্ত্র নাই। ছয়, পানি সংবহনতন্ত্র আছে যা শ্বসন ও চলন ক্রিয়া সম্পন্ন করে। এবং সাত, অমেরুদণ্ডী প্রাণীর শরীরে রক্ত থাকে না। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।